আসসালামু আলাইকুম। আমি আসলে গতকালকে এই ক্যামেরাটা আনছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আসলে এই আপনার DJI Action 4 সেটার রিভিউ আপনাদেরকে আমি অবশ্যই দিব। এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের ভিতরে, এখন আমি যাইতেছি ছাদে, যেতে এখন পর্যন্ত আসলে বাহিরের যে ভিউটা সেটা করা হয় নাই। রুমের ভিতরে যতবারই করা হয়েছে ভিডিও করছে সেগুলো রুমের ভিতরে। এটা হচ্ছে আমাদের কোম্পানির মানে বিল্ডিংয়ের ছাদ। এই দেখেন সবাই আজকে কাপড় চোপড় ধুয়ে মিল্লা রাখছে। এদিকে একটু আসলে হয়তো বা কালো দেখা যায় বেশি, আপনার রোদ অনেক বেশি। আর এর সামনে যদি আপনাদেরকে দেখাই, এই যে, তবে এটার মধ্যে কিছু ছিদ্রের মধ্যে আসলে আপনার ই দেখা যায়। তো আমরা দেখতেছি যে শামীম ভাইয়ের রুমে কালকে একটা মেমোরি কিনে আনছি আমি। মেমোরি কিনে আনছি আপনার সানডিস্কের 69 রিয়াল দেয়া। কিন্তু সেটার মধ্যে 4K রেজলিউশনে যদি ভিডিও করি তাহলে আপনার ভিডিও অনেক ঠেকে, মানে এই এখানে সিগন্যাল দেয় যে আমার SD card slow. তো আসলে দেখি শামীম ভাইয়ের কাছে নাকি একটা আছে, ওটা লাগিয়ে দেখি কেমনে কি হয় কি। আরেকটা জিনিস দেখাই, শামীম ভাইয়ের সেট আপ দেখাই। এই দেখেন শামীম ভাইয়ের হলো set up, computer set up. উপরে হইতেছে কিবোর্ড, আর ওটা হইতেছে এইচপির মিনি পিসি ডেস্কটপ। এই যে এটা ওজন আছে, বেশ ওজন। শামীম ভাই, এটার স্পিড কি আগের মতো আছে না কমে গেছে গা? আগের মতো আছে। হ্যাঁ? তো দেখি শামীম ভাইয়ের কাছে এটা কত জিবি?
128 জিবি।
আরে এই যে, তো দেখি শামীম ভাই এটা যদি চলে তাহলে এটা ফেরত দিয়ে দিম। এতগুলো টাকা দিয়ে আসলে মেমোরি কেনার কোনো মানে হয় না। এটা লাগাই দেখি দাঁড়ান।